পৃথিবীতে একমাত্র একটি কেবল চাকরি আছে যে ভালো না করলেও বেতন বাড়ে, আর সেটি বাংলাদেশে। জানেন সেই চাকরিটা কি? সেটি হচ্ছে বাংলাদেশে ক্রিকেট। বাংলাদেশে ক্রিকেটে ভালো না করলেও কিন্তু বেতন বাড়ে নিয়মিত। সবশেষ সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টে বাংলাদেশের তিন উইকেটে হার। এই তিন উইকেটে হারার এই ইয়েতে টেস্টে বাংলাদেশের হয়ে কয়জন ফিফটি করেছেন? কয়টি ফিফটি এসেছে? তিনটি ফিফটি এসেছে, তিনজন মাত্র রান করেছে। তবে একাদশে কিন্তু ছিলেন এগারো জন। দল হারলেও, ব্যাটিংয়ে ব্যর্থ হলেও, যাই হোক, কিন্তু প্রতিজন ক্রিকেটার এই টেস্ট থেকে কত টাকা পেয়েছে জানেন? আট লক্ষ করে টাকা পেয়েছে এই চার দিনে। প্রতিজন ক্রিকেটার প্রায় আট লক্ষ করে টাকা পেয়েছে। ক্যাপ্টেন শান্ত আরও বেশ বেশি পেয়েছে, কারণ ক্যাপ্টেন কোঠে তার একটা রান থাকে, যদিও সে রান করেছে, তারটা ধরলাম হালাল হয়েছে। সব মিলে বাংলাদেশি ক্রিকেটের বেতন বাড়ে গত বছর, অর্থাৎ সব শেষ ঘরের মাঠে ছয়টি টানা ছয়টি টেস্টে হার। এই ছয় টেস্টের মধ্যে কিন্তু বাংলাদেশ নয়টি ইনিংসে দুইশোর নিচে বাংলাদেশ রান করেছে। অর্থাৎ ঘরের মাঠে ছয়টি টেস্টে টানা হার, সেই টেস্টে দেশের মাটিতে নয় ইনিংসেই দুইশোর নিচে অল আউট হয়েছে বাংলাদেশ। তারপরেও কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের বেতন বেড়েছে। কতটা বেতন বেড়েছে জানেন? গত বছর ক্রিকেটারদের বেতন ছিল, টেস্টে ছিল ম্যাচ ফি, অর্থাৎ এই যে হারের টেস্ট দেখলেন, এই টেস্টের মতো ম্যাচ ফি ছিল আট লাখ নয়, ছয় লাখ। অর্থাৎ এরকম একটা টেস্ট ম্যাচ খেললে একজন ক্রিকেটার পাবে ছয় লাখ টাকা। দুই টেস্টে তখন আট বারো লাখ। সেটি পারফরমেন্স না করার পরেও ছয় লাখ থেকে বেরিয়ে বৃদ্ধি করে আট লাখ করা হয়েছে। আর ওয়ান ডে ছিল তিন লাখ, সেখান থেকে বৃদ্ধি করে চার লাখ করা হয়েছে। এই হলো বাংলাদেশের একমাত্র চাকরি যেখানে পারফরমেন্স না করলেও বেতন বৃদ্ধি হয়। পৃথিবীতে সম্ভবত আর কোনো দেশে আছে কিনা সেটি আমার জানা নেই। আর এই যে প্রতিটি সিরিজ আসে, টুর্নামেন্ট আসে, টুর্নামেন্ট আসার আগে অনেক স্বপ্ন দেখানো হয়, অনেক গল্প বলা হয়, টার্গেট শিরোপা জিততে যাচ্ছি, শিরোপা জিতবো, ফাইনাল খেলবো, স্বপ্ন পূরণ করব, আমরা সেরা ছন্দে আছি, আমরা সেরা দল, পেসাররা ভালো, ব্যাটসম্যান ভালো, সেরা ছন্দ, কত কথা, কত গল্প, কত কাহিনী শোনানো হয়। কিন্তু প্রতিটা সিরিজের পরেই কিন্তু ব্যর্থ হয়ে আসার পরে বলা হয় সবশেষ যদি টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে ধরি, টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার পর ক্যাপ্টেন শান্ত বলল, আমরা সবাই হতাশ করেছি, পুরো দলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
সেটি বলল। এরপরে সেপ্টেম্বরে ভারত সফরে গিয়ে সব ম্যাচ হেরে আসার পর বলা হলো, ক্যাপ্টেন বললেন আমরা সেরা ক্রিকেট খেলতে পারিনি, অর্থাৎ পরিকল্পনা বাস্তবায়নে ঘটাতে পারিনি, সেটি বলল। এরপর এবছরে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানি মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আওয়াজ দিয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পরপর দুই ম্যাচে যে আওয়াজ দিলেন যে বাংলাদেশ শিরোপা জিতবে, ফাইনাল খেলবে, কিন্তু পরপর দুই ম্যাচে একশো পঞ্চাশের বেশি ডট বল, আর একবারও আড়াইশো রান করতে পারেনি বাংলাদেশ দল। পুরো দল ব্যর্থ, পুরো আত্মসমর্পণ, ফলাফল হয়নি। কিন্তু আমাদের দলের আমরা যারা আছি সবাই স্বপ্ন বড় দেখে বড় চেষ্টা করি। এরপর কী হলো, বিদায় নেওয়ার পর থেকে আত্মসমর্পণ সুরে ক্যাপ্টেন বললেন ফলাফল হয়নি, কিন্তু আমাদের দলের আমরা যারা আছি সব সময় স্বপ্নটা বড় দেখার চেষ্টা করি। এটি হলো আশার বাণী। বড় বড় স্বপ্ন দেখা কাজটাই যে বা ধারাবাহিকভাবে হচ্ছে। পাকিস্তানি মাটিতে টেস্ট সিরিজ কিংবা ওয়েস্ট ইন্ডিজ মাটিতে টি টোয়েন্টি সিরিজ জয়ের মতো ঘটনা ঘটে অনিয়মিত দুই একটি, কিন্তু বিচ্ছিন্নভাবে সেগুলি বিচ্ছিন্নভাবে ধারাবাহিক পারফরমেন্স নেই বাংলাদেশের জন্য। চার বছর ধরে টেস্ট না জেতা বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে ঘরের মাঠে যা হেরেছে, যেভাবে ব্যর্থ হয়েছে, এটি যেন কাটা ঘায়ে নুন ছিটা দেওয়ার মতোই অবস্থা বাংলাদেশের জন্য। তার মধ্যে সামাজিক যোগাযোগ মধ্যে মাধ্যমে প্রশ্ন উঠেছে বাংলাদেশের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের ক্রিকেটের পারফরমেন্স নিয়ে। আর এরই মাঝে কিন্তু এই সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল শান্তকে যে আরও কোনো টাকা বাড়ানো হবে কি না, টাকা পয়সা কত বাড়ালে ভালো পারফরমেন্স করবে। তখন তিনি বললেন যে বেতন বাড়ালে কি আপনারা খুশি নন? একজন সাংবাদিকের প্রশ্নে এভাবে মুখের উপর উত্তর ছেড়ে দিয়েছেন ক্যাপ্টেন শান্ত। যাই হোক, বাংলাদেশের এই ক্রিকেটের দুরবস্থার জন্য বাংলাদেশের একমাত্র দেশ যেখানে পারফরমেন্স না করলেও বেতন বাড়ে। আশা করি আগামীতে আরও বাড়বে। তবে বাংলাদেশের ক্রিকেটের উন্নতির জন্য অবশ্যই পরিকল্পনা করা দরকার, নতুন করে নতুনভাবে নতুন রূপে পরিকল্পনা করা দরকার এবং সেই পরিকল্পনা মাঠে বাস্তবায়ন করা দরকার। সবাইকে ধন্যবাদ।